টোটোতে ধাক্কা পুলিশের গাড়ির। এশিয়ান হাইওয়েতে পুলিশ লেখা গাড়ির ধাক্কায় গুরুতর আহত চার। অভিযোগ, মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন এক এএসআই। ঘটনা ঘটেছে ধূপগুড়ি ব্লকের সাঁকোয়াছড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দেওমালি এলাকায়। অভিযোগ, গাড়ির চালক তথা পুলিশের ওই এএসআই মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। তিনি ধূপগুড়ি থানায় ট্রাফিক বিভাগে কর্মরত বলে জানা যায়। রবিবার সন্ধ্যা ধূপগুড়ি ওভারব্রিজ এলাকায় এক ব্যক্তি তার টোটো নিয়ে গয়েরকাটার দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিলেন। রাত আনুমানিক নটা নাগাদ ওই ব্যক্তি টোটোতে চারজন যাত্রী ছিল। দেওমালি এলাকায় আসতেই পুলিশের লেখা বোর্ড লাগানো ওই গাড়িটি টোটোটিকে মুখোমুখি ধাক্কা মারে। টোটো থেকে ছিটকে পড়েন যাত্রীরা। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থা সঙ্গীন হওয়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। তবে পুলিশ লেখা বোর্ড লাগানো গাড়ির চালক পুলিশকর্মী মদ্যপী অভিযোগ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। রীতিমতো ওই পুলিশকর্মীকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা।
হয় কি না বলেন?
না ঠিক আছে, অ্যাক্সিডেন্ট তো বলে
বলে কয়ে না, যদি ভালো অবস্থায় অ্যাক্সিডেন্ট হইতো তাহলে ব্যাপারটা আলাদা। ইনি তো পুরা ড্রিঙ্ক অবস্থায় আছে, দেখেন আপনি, দেখেন
পুরো ড্রিঙ্ক অবস্থায় আছে, কিছু বলতে পারতেছে না। ঠিক আছে, ওটা আমরা দেখবো, ডিপার্টমেন্টাল অ্যাকশন নেবো। ঠিক আছে, চিন্তা নেই, আমরা রাস্তা ক্লিয়ার করে দেই।
দেখেন, ডিপার্টমেন্ট অ্যাকশন নিবে কয়ে দিছে।
প্রচুর গাড়ি জাম, প্রচুর গাড়ি জাম।
পুরা মদ খাওয়া ছিল, পুলিশ মদ খাওয়া ছিল, উল্টা সাইড থেকে এই পাশে আসছে, পুলিশ মদ খাওয়া ছিল। এই যে দাদা, এনাকে দেখান, এই দাদা নিয়ে আসছে, পুলিশ মদ খাওয়া ছিল। এখন
কি নাম আপনার?
বিকাশ রায়।
কিভাবে হয়েছে ঘটনা?
আমরা সাইড দিয়ে আসতেছিলাম, ঠিক আছে, কারটা ঠিক আছে রং সাইডে ঢুকাই দিয়ে আমরা বলতেছি যে এই কি হলো কি হলো কি হলো বলতে বলতে ডাইরেক্ট এসে টোটোতে মেরে দিল। টোটোতে মারার পরে দুইজন তো ড্রাইভার আর সামনে যে ছিল সে আহত, তারপর আমরা পিছনে ছিলাম, আমি আহত, বাকি দুইজন না একজন ভালো আছে, বাকি সবাই আহত।
আমি প্রতি রবিবার গড়কাটা যাই, আমার পার্সোনাল পাঁচ ছজন প্যাসেঞ্জার আছে, আমি নিয়ে আসতে যাই। তো আংরা ভাষা পার হওয়ার পরে আমি আসতেছি, আমার সাদা দাগের ভিতর দিয়ে আসতেছি আমি। তো উল্টা সাইড থেকে পুলিশের গাড়ি, উল্টা সাইড থেকে পুলিশের গাড়ি এই বাঁ সাইডের সাদা দাগের ভিতরে ঢুকে গেছে। আমি ডান সাইডে দিয়ে হালকা একটু সাদা দাগ থেকে বেরোইছি, সে দরুন আমাকে ডাইরেক্ট
সামনে মেরেছে আপনার টোটো?
একদম সামনাসামনি। আমার টোটো, আমার টোটোতে ছয়জন ছিল, আমি ড্রাইভার, আর পুলিশ ড্রিঙ্কিং অবস্থায় ছিল, পুরা মদ।
কজন ছিল? হ্যাঁ।
আমরা শুনি জানি এইটুকুই আর কি।